হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার এই চিক্সগুলোর বয়স চব্বিশ দিন চলছে। আজকে আমি এদেরকে লিভারের ওষুধ খাওয়াবো। তো লিভারের ওষুধ সকালে জলের সঙ্গে মিশিয়ে খাওয়াবো। তো লিভারের ওষুধ খাওয়ানোর জন্য প্রথমে প্রথম কাজ হলো এদের জলপত্রগুলো তুলে নেওয়া। জলপত্রগুলো তুলে নিয়ে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত এদেরকে কোনো জল দিব না, না দিয়ে শুধু খাবার দিয়ে দিব। তাহলে এরা খাবার খেয়ে অনেকটা জল পিপাসা পেয়ে যাবে। তারপরে কি করব, জলপাত্রগুলোতে জল দিয়ে দিব। তাহলে এদের অনেকটা পিপাসা পাওয়ার কারণে এরা সব জলগুলো তাড়াতাড়ি করে খেয়ে নেবে। তাই আমরা এদেরকে এক থেকে দেড় ঘন্টা জল দিব না, তারপরে লিভারের ওষুধ মিশানো জলটুকু দিয়ে দিব। তো আপনারা এখন দেখেন আমি এদের এখান থেকে জলের পাত্রগুলো তুলে নিচ্ছি। জলপাত্র তোলার সময় একটা বালতি নিয়ে আসবেন, কারণ জলপাত্রে কিছুটা জল থেকে যায়, নাহলে এই জলটুকু ঘরেই পড়ে যাবে। এই জলটুকুকে বালতির মধ্যে রেখে তারপরে পাত্রটাকে তুলে বাইরে ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। রোজ যদি পাত্র ধুয়ে পরিষ্কার রাখেন তাহলে হয়তো আশা করছি আপনাদের বাচ্চার কোনো সমস্যা হবে না। দেখেন আমি কিন্তু এখনও আমার বাচ্চাকে কোনো রকম ওষুধ খাওয়াইনি, তবু দেখেন সব বাচ্চা কত সুন্দর হেলদি, সব কত সুন্দর করে খেলতেছে উঠতেছে। তো আজকে লিভারের ওষুধটা খাওয়াবো, কারণ লিভারের ওষুধটা খাওয়ানো দরকার। চব্বিশ দিন বয়স হয়ে গিয়েছে, তো আজকে আমি লিভারের ওষুধটা জলের সঙ্গে মিশিয়ে খাওয়াবো। জলপাত্রে জল থেকে যায়, তাই বালতিটা নিয়ে আসতে হয়। দেখেন এইভাবে জলপাত্রটা তুলে, এখানে জল আছে কিন্তু নিচে পড়ে যাবে না হলে, এইটাকে বালতির মধ্যে এইভাবে ঢেলে দেবেন, তাহলে জলটুকু বালতির মধ্যে এসে গেল। তারপর এইটাকে নিচে যদি রেখে দেন তবু কোনো কোনো কিছু নেই, কারণ এটাতে জল নেই। এইভাবে সব পাত্রতে যেগুলোতে জল আছে এভাবে বালতিটা নিয়ে যাবেন, বালতিটা পাত্রের পাশে রাখবেন, পাত্রটা তুলে জলটুকু ঢেলে দেবেন এইভাবে। ব্যাস, জল ঢেলে দেওয়া শেষ। তারপরে এটাকে রেখে দেন নিচে। এইভাবে সব পাত্র তুলে নিব। তারপরে এক থেকে দেড় ঘন্টা পরে এদেরকে যখন জল পিপাসা খুব পাবে তখন লিভারের ওষুধ মিশানো জল এদেরকে খাইয়ে দিব। তো তার আগে কি করব, জলপাত্রগুলো তুলে এদেরকে খাবার দিয়ে দিব, যদি এরা খাবার খেয়ে পিপাসাটা বেশি পায়। তো ভিডিওটা দেখতে থাকেন, এদেরকে আমি কিভাবে ওষুধ মিশিয়ে জল দিচ্ছি সেটাও দেখাবো।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে ভালো ভালো ভিডিও বানানোর জন্য সাহায্য করবে। আমি মনে অনেকটা উৎসাহ পাবো যে আপনারা আমার ভিডিওকে পছন্দ করেন। এই জলপত্রগুলো ভালো করে ধুয়ে এখানে রেখে দিলাম একদম চকচকা করে। তো দেড় ঘন্টা পরে এই জলপত্রগুলোতে লিভারের ওষুধ দিয়ে দিয়ে দিব। তো কীভাবে লিভারের ওষুধ খাওয়াবেন সেটা দেখাচ্ছি। আপনার বাচ্চা যতটা বাচ্চা আছে ওই পরিমাণ হিসাবে জল নিয়ে নেবেন। এই যে আমি জল নিয়ে নিয়েছি, আমার কাছে সাড়ে পাঁচশো বাচ্চা আছে, তাই আমি এই যে এতটুকু জল নিয়ে নিয়েছি। এই জলটুকু যতগুলো জলপাত্রতে পাত্র আছে সবগুলোতে একটু করে দিয়ে দিব, কারণ লিভারের ওষুধ দেওয়ার পরে এক ঘন্টা পরে আবার জলপাত্রগুলো তুলে নিতে হবে। তো একশো বাচ্চার জন্য পাঁচ এম এল করে ওষুধ, তো একশো বাচ্চার জন্য পাঁচ এম এল ওষুধ। আপনার কাছে যদি একশো বাচ্চা থাকে তো পাঁচ এম এল ওষুধ যতটুকু জলে দেওয়ার অতটুকু জলে দিয়ে বাচ্চাদের দিয়ে দিবেন। আবার তো দুইশো থাকে তো দশ এম এল, এইভাবে ওষুধ লিভারের ওষুধ মেশাবেন। এই যে আমার এটা লিভারের ওষুধ আমি নিয়ে এসেছি, তো এইটাকে এখন আমি এই জলে মেশাবো। জলে মেশানোর পরে তারপরে বাচ্চাদেরকে দিয়ে দিব। এই যে আমি জলে ওষুধটা মিলিয়ে নিচ্ছি, এই যে জলে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ এম এল পরিমাণে আমার সাড়ে পাঁচশো বাচ্চা হিসেবে যতটুকু হয় অতটুকু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কী করতে হবে, এই জলটাকে হাত দিয়ে ভালো করে এভাবে ঘেঁটে নেবেন। যে আপনার লিভারের ওষুধ দেওয়ার জন্য রেডি। তো এবার এই যে জলপাত্র আছে এটাকে ভালো করে ধুয়ে রেখেছি আমি। এই জলপাত্রটাকে আমার কাছে যে জলপাত্র আছে ওই হিসাবে জল দেব। এই যে জলপাত্রতে এতটুকু নিয়ে নিলাম। এই জলপাত্রটাতে আমার কাছে তেরোটা জলপাত্র আছে, তো আমি তেরোটাতে যে এতটুকু করে দিয়ে দিব। এইভাবে আপনারাও দিয়ে দিবেন। একশো বাচ্চা থাকলে সেই হিসেবে দিবেন, যতটা জলপাত্র আছে ওইভাবে জল ভরে দিয়ে দেবেন। তো এইভাবে লিভারের ওষুধ খাওয়াবেন। লিভারের ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে একদিন পর একদিন। এবার আমি চব্বিশ দিন বয়স থেকে লিভারের ওষুধ খাওয়ানো শুরু করলাম। তো আজকে খাওয়াবো, আবার কালকে খাওয়াবো না, আবার পরশু দিন খাওয়াবো। এইভাবে এক সপ্তাহ, মানে এক সপ্তাহে তিন দিন খাওয়াবো। খাওয়ানোর পরে দশ দিন খাওয়াবো না, আবার দশ দিন পরে আবার তিন দিন খাওয়াবো। আর যখন লিভারের ওষুধ খাবে তার পাশাপাশি ক্যালসিয়ামের ওষুধ খাবে। তো ক্যালসিয়ামের ওষুধ কীভাবে খাওয়াবেন ওইটা একটা ভিডিওতে আমি দেখাই দেবো আপনাদেরকে।
তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো লিভারের ওষুধ মিশিয়ে আমি দেড় ঘন্টা পরে জলটা দিয়ে দিলাম। এখন সব বাচ্চাগুলো অনেকটাই পিপাসা পেয়েছে, তাই একবার দেখেন কিভাবে ভিড় করে জলপাত্রগুলোতে ভিড় লাগিয়ে দিয়েছে। তো লিভারের ওষুধ এভাবেই খাওয়াবেন, তাড়াতাড়ি জলটা শেষ করে দিবে। এই জলটা শেষ হয়ে গেলে তারপরে আবার প্লেন জল দিয়ে দিবেন। এইভাবে লিভারের ওষুধ খাওয়াবেন। তারপরে কিভাবে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হয় সেটাও দেখাবো। লিভারের ওষুধ এক ঘন্টা হয়ে গেল দেওয়া, তো এখন প্লেন জল দিয়ে দিলাম। এই যে দেখেন এখন পুরো ফুল করে জল দিয়ে দিয়েছি, এই যে পুরো ফুল করে জল দিয়েছি, প্লেন জল। তো এইভাবে লিভারের ওষুধ খাওয়াতে হয় বাচ্চাদেরকে। তো আপনাদের ইচ্ছা মতন আপনারা খাওয়াবেন। আপনারা একদিন পর একদিন এইরকম এক সপ্তাহ খাওয়ানোর পরে আবার এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার এক সপ্তাহ খাওয়াতে পারেন, অথবা এক সপ্তাহ খাওয়ানোর পরে দুই সপ্তাহ গ্যাপ দিয়ে আবার এক সপ্তাহ খাওয়াতে পারেন। তো আপনাদের বাচ্চাগুলোর কীরকম অবস্থা আছে সেটা বুঝেই আপনারা চলবেন। কিভাবে খাওয়াতে হয়, কিভাবে লিভারের ওষুধ দিতে হয় সেটা দেখিয়ে দিলাম। যদি ভিডিওটাতে আপনাদের হেল্প হয়ে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। কারণ আপনাদের যত ভালোবাসা পাবো আমি তত নতুন নতুন জিনিস দেখাতে উৎসাহ পাবো। তো আমার চ্যানেলটা দেখতে থাকবেন সবাই, আপনাদের ভালোবাসা দিতে থাকবেন।